ইসলাম একমাত্র মাথা নত করবে আল্লাহ তালার কাছে আর কারো কাছে তারা মাথা নত করবে না সুতরাং তারা ছাড়বে কেন হজরত মহম্মদ সাল্লাল্লাহু আলাইয়াস সালাম আবু সুফিয়াম বেঈমান বিশ্বাসঘাতকতা করেছিল উটের নাড়িভুনি তার মাথায় দিয়েছিল হযরত মহম্মদ তাকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন উট এবং মোহর দিয়ে বলেছিলেন তুমি যাও গিয়ে বসবাস করো এটাই হচ্ছে আল্লাহ তালার এটা হিংসার রাজনীতি ইসলাম পছন্দ করে না যদি কেউ করে থাকে এ যুগের যুগের আবু সুফিয়ান সে সে মুসলিম নয় বা আমাদের ইমাম মার্জিম যারা মঞ্চে আছেন আর আপনারা যারা সামনে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা নমস্কার সালাম এবং প্রণাম আমি কাজী নজরুল ইসলামের দুটো লাইন দিয়েই শুরু করব। যদি রসুলের অপমানে নাকা তোর মন যদি রসুলের অপমানে নাকা তোর নন ইসলাম নস্তি মুন্নাফিক রসুলের দুশ্মন তো আজকে আমরা এখানে হাজির হয়েছি কেন খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য হিন্দুদের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য এবং মানুষের অধিকার রক্ষার জন্য আজকের এই আন্দোলনটা হচ্ছে আমরা এখান থেকে যে বার্তাগুলো দিচ্ছি একটা কথা প্রত্যেকেই বলেছেন ভারতবর্ষ সেকুলার স্টেট ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সেই রাষ্ট্রে অমিত জি তুমি আগুনটা জ্বালিয়েছ নেভানোর দায়িত্ব কিন্তু তোমার তুমি জানতে যে ওয়াক আপ বোর্ডে যদি আমি তেরোজন হিন্দু দিই আর আটজন মুসলমান দিই আগুন জ্বলবে তুমি জানতে তাহলে আগুনটা নেবানোর দায়িত্বকার অমিত শাহের হাইকোর্টে এক কেস হয়নি শুধুমাত্র আমাদের মুসলিমরা কেস করেননি আশাউদ্দিন ওয়াইসি শুধু কেস করেননি তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্রও কেস করেছেন তিনি এই কদিন ধরে প্রেস করছেন এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয় এ লড়াই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার লড়াই এ লড়াইতে সমস্ত মানুষ আজকে এক হয়েছে যারা স্বৈরাচারিতা দেখাচ্ছে সুপ্রিম কোর্ট তাদের থাপ্পড় মেরে প্রাথমিকভাবে বসিয়ে দিয়েছে আমরা দেখলাম যেটা শুধু একটুখানি শুনে নেন বিগত দশ থেকে বারো দিন ধরে আমি যে কথাগুলো বলে এসেছি সুপ্রিম কোর্টের অবজারভেশনে সেটা উঠে এসেছে সুপ্রিম কোর্টে পরিষ্কার করে প্রথমেই বলেছে যে একটা হিন্দু একটা হিন্দু মন্দিরের যে ট্রাস্টি আছে এইটা আমি বলেছিলাম বলতলায় আমার লতিফ আছে উপপ্রধান আমার দু একজন হিন্দু ভাই আবার নালিশ করেছে আমার হিন্দু মন্দিরে পাঁচজন মুসলমান কমিটিতে থাকলে পুজো করা যাবে তো যদি করা যায় ওয়াক বোর্ডে হিন্দুরা থাকবে অসুবিধা কি ওয়াক বোর্ডে হিন্দুরা থাকবে কিন্তু মন্দিরে থাকবে না সুপ্রিম কোর্ট এটা বলেছে আমার কথা নয় সুপ্রিম কোর্টের অবজারভেশন যেটা হতে পারে না এটা হতে পারে না আর যে ওয়ার্কাপ সম্পত্তি কোর্ট স্বীকার করে নিয়েছে তুমি নরেন্দ্র মোদি তোমার চোদ্দ পুরুষ আসলেও সেটা ওয়ার্কাপ বোর্ডের মধ্যে থাকবে এটাই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা সুদের টাকা তারা তোলে না তাহলে সেই টাকা পড়ে আছে তারা নেয়নি আর এখন নরেন্দ্র মোদী যেটা করতে চেয়েছিলেন অসৎ জিনিস কখনো থাকে না যদি থাকত খাত্তাবের পুত্র হচ্ছে ওমর শক্তিশালী লোক তো হযরত মোহাম্মদের বিরোধিতা করতো তো বিশাল বিরোধিতা করতো বলছো হজরত মোহাম্মদ কোথার থেকে এসে সব টাকা পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে আমরা সব ক্রয়াস বংশের লোকজন টাকা দিয়ে মুসলমানদের ধর্ম দিতাম আর কোথায় হজরত মোহাম্মদ একটা নব নব মুসলমান ইসলাম ধর্ম দীক্ষা দিয়েছে সারা মানুষ সব তার পিছনে পিছনে ঘুরছে আমার মহাপ্রভু চৈতন্যদেব যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করত হাজার হাজার হিন্দুরা তার পিছনে ছুটে বেড়াতো তেমনি হজরত মোহাম্মদের মুসলমান ধর্মে দীক্ষা নিয়ে যারা হাজার হাজার মুসলমান তার সঙ্গে গেল আর খাত্তাবের পুত্র ওমর অত্যন্ত শক্তিশালী আরবের এই ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে ইসলাম ধর্মটা শক্তিশালী হবে রাখে আল্লাহ মারেকে। রেখে খাতাব যাচ্ছিল হজরত মোহাম্মদকে খুন করার জন্য রাস্তায় দেখা হয়েছিল নোয়াই বিনের সঙ্গে বলছো তুমি কোথায় যাচ্ছ বলছে সালা এখানে এসে আমার পয়সা নেওয়া বন্ধ করে দিয়েছে আমি হজরত মোহাম্মদকে মারবো ও কোথায় ইসলাম ধর্ম কি করছে কোরআন না কি একটা পাঠ করছে বলছে ওকে মারতে হবে না বাড়িতে দেখো তোমার বোন আর ভগ্নিপতি কোরআন পড়ছে ওখান থেকে ফিরে গেল রাখে আল্লাহ মারে কে আল্লাহের দূত জিব্রাইলের মধ্যে দিয়ে যে ওহিবা প্রত্যাদেশ পেয়েছে আল্লাহ তালা যাকে পাঠিয়েছেন তাকে মারতে যাবে ওমর এত বড় শক্তিশালী হবে না বাড়িতে ছুটে গেল গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ কোরআন পড়ছে এত মার মারলো রক্ত বেরোলো মাথা দিয়ে বন ভগ্নিপতির মাথা দিয়ে রক্ত বেরোলো কিন্তু কোরআন ছাড়ল না পরবর্তীকালে দেখলো কোরআনে কি আছে কোরআনের একটা লাইনে প্রথম পড়লো কোরআনের প্রথম লাইন কি লেখা আছে ইকরা তাই তো নাকি ইকরা পড়ো আচ্ছা তো সেইটা পড়ে খাতের মাথা ঘুরে গেল বলল না তোদেরকে আমরা ভুল করেছি মেরে এটাই হচ্ছে এটাই হচ্ছে ইমান ইসলাম ধর্ম শক্তি আছে কি না সেটা দেখিয়ে দেওয়া হয়েছে সেখানে যারা এখানে বলছেন ভুল প্রচার করছেন গতদিন দেখছিলাম ফেসবুকে একটি ছেলে মুসলিম ছেলে বলছে আমি মুসলমান এই ওয়াক আইন যারা জানে না তারা লড়াই করছে ও বিরাট জানে সুপ্রিম কোর্টের ওপরের নেতা ও সুপ্রিম কোর্টের নেতা কেন সুপ্রিম কোর্ট যেখানে বলছে সম্পত্তিতে হাত দেওয়া আপাতত যাবে না আর ও তাপস রায়ের মতো বলছে ওয়াক ওয়াকাপের আইন ওরা জানে না বলে মাথায় নেমেছে কারণ যারা আন্দোলন করছে তাদের পেট চলবে না ওয়াকাপের সম্পত্তি তারা বিক্রি করে খেয়েছে আসলে ছেলে মানুষের বয়স কম ওকে আর আমি কি বলবো ও হচ্ছে এ ও হচ্ছে আবু আবু সুফিয়ান বেঈমান বিশ্বাসঘাতকতা করেছিল উঠে নারী ভুনি তার মাথায় দিয়েছিল হজরত মোহাম্মদ তাকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন উট এবং মোহর দিয়ে বলেছিলেন তুমি যাও গিয়ে বসবাস করো এটাই হচ্ছে আল্লাহ তালার ব্যান এটা হিংসার রাজনীতি ইসলাম পছন্দ করে না যদি কেউ করে থাকে সে এ যুগের এজিদ সে যুগের আবু সুফিয়ান সে মুন্নাফেদ সে মুসলিম নয় প্রকৃত মুসলমান ইমানদার মুসলমান মুসলিম কথার অর্থ যেতে হবে আমার যেমন হিন্দু ধর্ম আছে তার একটা অর্থ আছে ইসলাম মানে শান্তি সৌভ্রাতৃত্ব ইসলাম মানে একমাত্র যারা এখানে এসেছে তুমি যে মোদী যে সাহ হও ইসলামরা একমাত্র মাথা নত করবে আল্লাহ তালার কাছে আর কারো কাছে তারা মাথা নত করবে না সুতরাং তারা ছাড়বে কেন তাহলে যে আইনে যে আইনে ওনারা ভেবেছিলেন সিক্স এইট পয়েন্ট সিক্স লক্ষ কোটি সিক্স লক্ষ একর জায়গা সেই জায়গাটা কাদের জায়গা সেই জায়গাটা ওয়াকের জায়গা ভেবেছিল এই জায়গাটা বিক্রি করে দিয়ে আদানি গোষ্ঠীর কাছে আমরা দিয়ে দেব আদানি গোষ্ঠীর কাছে দিতে গিয়ে অমিত শাহটা বুঝতে পারেননি যে সারা ভারতবর্ষ শুধু মুসলমান নয় সারা ভারতবর্ষের এই ওয়াকপ সম্পত্তির ওপরে আমার যে হিন্দু ভাইটা বসে আছে দুদিন পরে গিয়ে বলবে তোমার জায়গাটা ওই কাগজ দেখাও মোদিজি আপনার কাছে যদি বলি এনআরসি করবেন আপনার কাগজটা দেখান পঞ্চাশ সালে পারবেন দেখাতে পারবেন না আপনি ভয় দেখাচ্ছেন একটা জুজু দেখাচ্ছেন এই জুজু কিন্তু আমরা কখনোই মেনে নেব না এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে সালটা হচ্ছে সতেরোশো বত্রিশ সাল সতেরোশো সাল থেকে আঠারোশো সাল হাজি মোহাম্মদ মহসিন নাম শুনেছেন হাজী মোহাম্মদ মহসিন নাম শুনেছেন আরবে ব্যবসা করতেন তার বাবা কাজী ফয়জাল হাজি ফয়জাল সাহেব তিনি ব্যবসা করতেন হুগলিতে এসে বসবাস করতেন অত্যন্ত তাকে বলা হতো দানবীর হাজি মোহাম্মদ মহসিন দান করলেন কবে আঠারোশো ছত্রিশ একটা কলেজ তৈরি করলেন হুগলিতে হাজি মোহাম্মদ মহসিন কলেজ মোদিজি যদি ক্ষমতা থাকে কলেজের নামটা পরিবর্তন করে একবার দেখান যদি ক্ষমতা থাকে নামটা একবার হাজি পরিবর্তন করে দেখান পারবেন না সাল হুগলিতে একটা বিশাল ইমামবাড়া আছে জানেন ইমাম দিয়েছিল জায়গা দিয়েছিল কে হাজি মোহাম্মদ মহসিন কোটি কোটি টাকার মালিক আল্লাহের বান্দা আল্লাহ তালার জন্য দান করে দিলেন কেন কারণ সেই সময় মুসলমানরা ইংরেজি শিক্ষা নিত না তারা ভেবেছিল যে ইংরেজি শিক্ষা হচ্ছে বেধর্মীদের শিক্ষা উনি এসে প্রথম শিক্ষার আলো জ্বালানোর জন্য ওই জমি দান করলেন সেই জমিতে আজকে হস্তক্ষেপ করে আদানিকে যারা দিতে চাইছে আমরা কি ছাড়বো আমরা ছাড়বো না কেন আমাদের বাপ সম্পত্তিরা জমি দিয়ে যাবে আর তুমি ওখানে বলবে কাগজ নেই বলে তুলে দেবে হাইকোর্ট হাইকোর্ট মহামান্য মহামান্য সুপ্রিম কোর্টকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি যারা বলছে যারা বলছে মুর্শিদাবাদে মুসলমানরা দাঙ্গা করেছে দেড়শো জন লোক ধরা পড়েছে তারা হিন্দিতে স্পিচ দিচ্ছে স্বরাষ্ট্র দপ্তর স্বীকার করেছে ওরা বাইরের থেকে এসে আমরা প্রশ্ন করি স্বরাষ্ট্রমন্ত্রী যদি অমিত শাহ হয় বাংলাদেশ থেকে কি করে লোক পার করলো তার জবাব তোমাকে দিতে হবে তুমি লোক পার করে ওখানে দাঙ্গা বাঁধাবে তিনটে হিন্দুকে মেরে দিয়ে বলবে দেখেছ হিন্দুরা মুসলমান কত খতরনাক হযরত মোহাম্মদ সহজে অস্ত্র ধরেন না ধরেন সহজ হস্ত্র ধরেন না খন্দকের একটা যুদ্ধ হয়েছিল জানেন সেই যুদ্ধের ঘটনাটা ছোট্ট করে বলবো সেই যুদ্ধে ইহুদিদের সঙ্গে সবে তিনি একটা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে যুদ্ধ করে শান্তি স্থাপন করে সন্ধি করে গোসল করছেন উম্মে সালমার ঘরে এমন সময় গাজী সৈন্য এসে বলছে আমাদের আবার আক্রমণ করেছে উনি সেই যুদ্ধের বেশ ছাড়েননি ওখান থেকে যুদ্ধে গিয়েছিলেন ইহুদিরা হেরে গেল ইহুদিরা হেরে যাওয়ার পর বিচার হবে ইসলামের বাণীকে একটু শুনে যান অনেকে জানেন না মাথা গরম করে ফেলেন মাথা গরম করবেন না তাহলে আপনি আল্লাহতালার দোয়া আশীর্বাদ কখনো পাবেন না বিচার হবে হযরত মোহাম্মদ এদিকে জিতে গেছে আর এদিকে যারা ইহুদি ইহুদিরা বলছে বিচার হবে কার বলছে আমাদের গোত্রের একজন লোক আছে সাতবিন মাস তাওরাত গোত্র ওই সাদবিন মাস বিচার করবে কাদের লোক ইহুদিদের লোক তাহলে ইহুদিরা বিচার করবে হজরত মোহাম্মদ বলছে আমি মেনে নেব হজরত মোহাম্মদ বলছেন আমি মেনে নেব বিচারে বসা হল সাতবিন মাস বলছে আমাদের ইহুদিদের ইহুদিদের গোত্রে বলা আছে যারা যুদ্ধে হেরে যাবে তারা বয়স্ক তাদের মুন্ডুটা কাটা হবে ইহুদিদের বিচারকরা বলছে ইহুদিদের যারা যুদ্ধ করতে এসেছিল তাদের মুন্ডু কাটা হবে আর ছোট বাচ্চার মহিলাদের নিয়ে তাদের চাকরে পরিণত করতে হবে আমার দয়ার নবী আমার বিশ্বনবী নবীর অন্তরটা কেঁদে উঠলো বলছে সাতদিন মাস তুমি বিচারটা ঠিক করলে না বলল কেন তুমি বললে যে তুমি লঘু পাপে গুরুদণ্ড দিলে তাই তিনি একটা কথা বলেছিলেন হেড দ্য সিন নট দ্য সিনার বারোশো বছর পরে আমার ঠাকুর রামকৃষ্ণ দেব সেই কথাটা বললেন ওরে তোরা পাপকে ঘৃণা কর পাপিকে ঘৃণা করিস না এইটা হচ্ছে হজরত মোহাম্মদ বলেছিলেন বারোশো বছর আগে তাই এখানে ইসলাম কখনো অন্যায়ভাবে অস্ত্র ধারণ করে কাউকে ইসলাম ধর্মের দীক্ষা দেয়নি এটা ইতিহাস বলছে এটা আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না কারণ যারা জোর করে চাপিয়ে দেয় তারা সৌভ্রাতৃত্ব বোঝে না আমি একটা ছোট্ট ঘটনা বলবো উনিশশো সাল